আবারও ত্রিপুরা ধলাই জেলা ছৈলেংটা গ্যাস এজেন্সির বিরুদ্ধে গুরুতর অভিযোগ গ্রাহকদের।
এক মাসের ভিতরে কোনো গ্যাস আইছে না?
আরে যারা পাইছে তো হেরারে তো দেওয়া হয়েছে না নি?
না না, এক মাস ধরে সেরে এক মাস যাবত টোকেন নম্বর দিয়ে রাখছো, বই জমা রাখছো, আমাদের স্লিপ আছে, তো তোমরা এক মাসের ভিতরে কি গ্যাস ঢুকছে না? তারা গ্যাস যে পাইতেছে না গ্রাহকরা?
যারা আগে জমা দিছে তারা তো পায়া গেছে গা।
তো তোমরা কত মানে এরকম কতটি বই জমা রাখছো অ্যাডভান্সটা সহকারে?
আমরা যতদিন যতদিন হয়েছে ততদিন রাখছি এক গাড়ি।
যতটি বলতে আপনারা কতটা বই রাখছেন টাকা সহকারে
আমরা ওজনে রাখছি।
ওজন রাখছো, তাহলে তো এক মাস ধরে তারা টোকেন লয়ে রাখছে, এক মাসের ভিতরে তারা গ্যাস পাইতেছে না, এক মাস হয়ে গেছে। এক মাসের ভিতরে কি গাড়ি কি আইছে না?
এক মাসের উপরে হয়। উপরে হইতাছে। কেরে তু কেন পাইছি গ্যাস পাই না কেরে।
ত্রিপুরা ধলাই জেলা লংতরাই ভ্যালি মহকুমায় ছৈলেংটা গ্যাস এজেন্সির বিরুদ্ধে আবারও গুরুতর অভিযোগ তুললেন গ্রাহকরা। বিগত 2 মাস যাবৎ গ্যাস গ্রাহকরা অগ্রিম টাকা এবং গ্যাসের বই জমা দিয়েছিল রান্নার গ্যাসের সিলিন্ডার সংগ্রহ করার জন্য। বৃহস্পতিবার সকালে গ্যাস এজেন্সি খোলার পর গ্রাহকরা গ্যাস নিতে আসলে গ্যাস অফিস কর্তৃপক্ষ গ্রাহকদের সাফ জানিয়ে দেয় অফিসে গ্যাস সিলিন্ডার মজুদ নেই।
তোমার নামটা কি তা?
বিকালে সরকার।
এখন কোনো গ্যাস অফিসে আইছো, তো গ্যাস কবে বুকিং করছো, কবে টাকা দিছো?
হুম। আমি তো গ্যাস বুকিং করছি গত মাসের 26 তারিখ না কথাই, কখনো কিন্তু গ্যাসটা আইছে না, হয়েছে না।
তো আজকে আইসে পরে কি কইছে?
আজকে হয়েছে, তারা বুঝে আজকে গ্যাস আইতো না, আরো 2-3 দিন লাগবে তার।
এই গ্যাস এজেন্সির নাম কি জানেননি? গ্যাস এজেন্সির নাম জানেননি?
না না, আমি তো জানি না সঠিক।
সোয়েন্টা গ্যাস এজেন্সি না? এরকম কতজন আছে? আপনার কি সবাই কি গ্যাস পাইছেন না?
না না, পাইছি না।
না, আমরা কেউ গ্যাস।
এরপরই গ্যাস কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে যায় গ্রাহকরা। এই গ্যাস এজেন্সির বিরুদ্ধে বিগত দিনে 5 থেকে 6 বার মনুঘাট থেকে ছৈলেংটা জাতীয় সড়ক ও অবরোধ করেছে গ্রাহকরা। কিন্তু বিষয় হচ্ছে ছৈলেংটা গ্যাস এজেন্সির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না দপ্তরের অফিসাররা। আর কতদিন ছৈলেংটা গ্যাস এজেন্সির কর্তৃপক্ষ গ্রাহকদের সাথে রান্নার গ্যাসের সিলিন্ডার দেওয়ার নামে এই প্রতারণা করবে? ক্ষোভের সহিত জানালেন গ্রাহকরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।